আমি ঘোষণা করছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির প্রিয় শিষ্য, প্রিয় ছাত্র, একান্ত স্নেহভাজন মাওলানা মুসলিহুদ্দিন আহমদ রাজু শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিকশা প্রতীকে সিলেট তিন আসন, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জের এই সংসদীয় আসন থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। হযরত গহরপুরী হুজুর। আমি।